আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে জনি টাওয়ার হতে কদমতলি যাচ্ছি। এই কদমতলি যাওয়ার পথে জনি টাওয়ার হয়ে চারপাশে ময়লার গাড়ি, দুই পাশে রাস্তা আগে খুব সুন্দর ছিল, এখন যত দিন যাচ্ছে রাস্তার দুই পাশটা অপরিষ্কার ভাবে থাকছে এবং রাস্তাটা ছোট হয়ে যাচ্ছে। রাস্তার দুই পাশে চারপাশে ময়লা ইট রাখছে, গাড়ি রাখছে, বিভিন্ন মালামাল রাখে এই রাস্তার পাশে। এই যে দেখেন ময়লার গাড়ি, এখানে ময়লার গাড়ি রাখার জায়গা বলেন আপনি? এই রাস্তা হাই রোডের রাস্তার পাশে, এখানে আবার ট্রাকের স্ট্যান্ড করছে, তারপর ট্রাক, অনেকগুলো ট্রাক একসাথে দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে দুই পাশে, দেখছেন? এতে কি রাস্তা ছোট হচ্ছে না রাস্তা অপরিষ্কার হচ্ছে? আরে সামনে আপনাদেরকে দেখাবো। দেখেন এই রাস্তার দুই পাশে এই গাড়িগুলার যদি স্ট্যান্ড থাকে তাহলে রাস্তা ছোট হয়ে থাকে। ওই পাশে দেখেন Cng স্ট্যান্ড, এক লাইন দিয়ে গাড়ি যাচ্ছে, যাওয়ার কথা ছিল দুই লেন, এইখানে এক লাইন দিয়ে গাড়ি যাচ্ছে। এতে কি যানজট সৃষ্টি হচ্ছে না? অবশ্যই সৃষ্টি হচ্ছে। দেখেন Cng স্ট্যান্ড ওই পাশে, দুই পাশেই Cng গাড়ির স্ট্যান্ড। এর আর কি 12 মাস এই কদমতলী শহরটা জাম হয়ে থাকে বলতে গেলে। কি বলবো আর ভাই, মানে এগুলা দেখা উচিত, কেরানীগঞ্জ উপজেলা প্রশাসনের দেখা উচিত। আমরা চাই দেশটা এবং দেশের পরিবেশটাও যাতে সুন্দর থাকে। দেখেন যানজট, এটা হচ্ছে কদমতলী মেন সড়ক। এখানে বিভিন্ন গাড়ির স্ট্যান্ড, গাড়ি দাঁড় করায় রাখে এবং গাড়ি মানে কি বলবো আর, হযবরল অবস্থা একটা। যাই হোক, এগুলা দেশের মানুষের সচেতন না হলে কিছুই হবে না। সুন্দর, অনেক সুন্দর আমাদের বাংলাদেশের রাস্তাগুলো, আমাদের কেরানীগঞ্জের হাই রোডের রাস্তাগুলো অনেক সুন্দর। সামনে এই যে কদমতলি, কদমতলি ইবনে সিনার সামনে সব সময় 12 মাস এখানে জাম থাকে। কেন জাম থাকে জানেন? এখান দিয়ে গাড়ি ঘুরায়, আবার এই যে রং রাস্তা দিয়ে গাড়ি পারাপার হয়।